অধ্যায় তিন, কেন তুমি মেঘের মধ্যে বিভিন্ন ধরনের আকার খুঁজে পাও? Clustering illusion. উনিশশো সাতান্ন সালে সুইডিশ ওপেরা শিল্পী ফ্রিডরিক জর্গেনসন একটি টেপ রেকর্ডার কিনেছিলেন তার কণ্ঠস্বর রেকর্ড করার জন্য। কিন্তু যখন তিনি সেই রেকর্ড শোনেন, তখন তিনি আবিষ্কার করেন কিছু অদ্ভুত শব্দ, কানাঘুষো বা ফিসফিস, যেন কোনো অতি প্রাকৃত বার্তা। কয়েক বছর পর তিনি পাখির গান রেকর্ড করছিলেন। এবার তিনি শুনলেন তার মৃত মার কণ্ঠস্বর পেছনে ফিসফিস করছে, ফ্রিদ, আমার ছোট ফ্রিদ, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি তোমার মা। এই ঘটনাই তার জীবন বদলে দেয়। তিনি সিদ্ধান্ত নেন তিনি এখন থেকে মৃতদের সঙ্গে টেপ রেকর্ডিংয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। উনিশশো চুরানব্বই সালে ফ্লোরিডার ডায়ান ডাইসারও একটি অদ্ভুত অভিজ্ঞতার শিকার হন। তিনি একদিন সকালে এক টোস্টে কামড় দিয়ে তা প্লেটে রাখলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন সেই টোস্টে দেখা যাচ্ছে ভার্জিন মেরির মুখাবয়ব। তিনি সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করেন এবং সেই টোস্ট প্লাস্টিক বাক্সে সংরক্ষণ করেন। দু হাজার চার সালের নভেম্বরে তিনি সেই টোস্টটি ইবেতে নিলামে তোলেন। দাম ওঠে আটাশ হাজার ডলার। উনিশশো আটাত্তর সালে নিউ মেক্সিকোর এক নারী তার টর্টিয়ায় খুঁজে পান যিশুর মুখ। সংবাদ মাধ্যমে সেই খবর ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার মানুষ ছুটে যায় সেই জায়গায় বুড়িটো যিশু দেখতে। এরও আগে উনিশশো ছিয়াত্তর সালে ভাইকিং মহাকাশযানের অরবিটার মঙ্গলের একটি পাথরের গঠনের ছবি পাঠায়, যেখানে একটি মানুষের মুখাবয়ব দেখা যায়। এটাই পরে পরিচিত হয় ফেস অন মার্স নামে। আর তুমি তুমি কি কখনো মেঘে পশু, মুখ, গাছ বা দেবতার ছবি দেখেছ? নিশ্চয়ই দেখেছ, এটা একেবারেই স্বাভাবিক। মানব মস্তিষ্ক নিয়ম আর গঠন খুঁজতে চায়। যদি পরিচিত কোনো আকার না পায়, তাহলে সে নিজেই তৈরি করে। যত বেশি অস্পষ্ট কোনো সিগন্যাল হয়, যেমন ব্যাকগ্রাউন্ডের শব্দ, তত সহজেই সেখানে গোপন বার্তা খুঁজে পাওয়া যায়। পঁচিশ বছর পর মার্স গ্লোবাল সার্ভেয়ার স্পষ্ট ছবি পাঠায় সেই মঙ্গল পাথরের। মানুষের মুখ তখন আর দেখা যায় না, ছিল না কোনো অলৌকিকতা, ছিল শুধুই একগাধা পাথরের স্তূপ। এই মজার উদাহরণগুলো ক্লাস্টারিং ইলিউশনকে নিরীহ মনে করালেও বাস্তবে এটি মারাত্মক বিপজ্জনক। ধরো শেয়ার বাজারে প্রতি সেকেন্ডে অসংখ্য তথ্য আসে। একজন বন্ধু আমাকে বলেছিল সে বুঝেছে একটি গাণিতিক সম্পর্ক। যদি ডাউজোন্স এবং অয়েল প্রাইস একসাথে বাড়ে বা কমে, তাহলে পরদিন গোল্ড প্রাইস বাড়বে। কয়েক সপ্তাহ তার তত্ত্ব কাজ করল। সে বড় অঙ্কে নিবেশ শুরু করল এবং শেষ পর্যন্ত তার সব সঞ্চয় হারিয়ে ফেলল। সে এক প্যাটার্ন দেখতে পেয়েছিল যেখানে আসলে কোনো প্যাটার্নই ছিল না। এখন এই সিকোয়েন্সটা দেখো, O X X X O X X O O O X X O X X O. এটি কি কোনো পরিকল্পিত প্যাটার্ন নাকি এলোমেলো?
মনোবিজ্ঞানী টমাস গিলভিচ শত শত মানুষকেই প্রশ্ন করেছিলেন। বেশিরভাগই বিশ্বাস করেন এটি এলোমেলো হতে পারে না। তাঁদের মতে এর পেছনে কিছু একটা নিয়ম থাকতেই হবে। ভুল। গিলোভিচ বোঝান এটি একেবারেই এলোমেলো। একইভাবে ডাইস দিয়ে একটানা চারবার একই নম্বর আসতে পারে এবং এটা অনেককে হতবাক করে দেয়, কারণ আমাদের মনে হয় এটি অস্বাভাবিক, যদিও এটি কেবল পরিসংখ্যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির ভি ওয়ান রকেট লন্ডনে আঘাত হানছিল। প্রতিটি আঘাতের জায়গা ম্যাপে চিহ্নিত করা হতো। লন্ডনবাসীরা তখন একটা প্যাটার্ন খুঁজে পেত। তারা নানা তত্ত্ব দাঁড় করাত কোন অঞ্চল নিরাপদ। কিন্তু যুদ্ধ শেষে দেখা গেল এই আঘাতগুলো ছিল পুরোপুরি এলোমেলো, কারণ সেই ভি এক রকেটগুলোর ন্যাভিগেশন ছিল অত্যন্ত অনির্ভরযোগ্য। উপসংহার: প্যাটার্ন শনাক্ত করতে গিয়ে আমরা অতিমাত্রায় সংবেদনশীল হয়ে পড়ি। নিজেকে সন্দেহের চোখে দেখো। যদি মনে হয় তুমি কোনো সম্পর্ক বুঝে গেছ, প্রথমে ভেবে নাও এটি নিচক এক কাকতালীয়। যদি সেটা অতিরিক্ত ভালো মনে হয়, তাহলে একটি পরিসংখ্যানবিদকে খুঁজে বের করে তা যাচাই করো। আর যদি একদিন প্যানকেকের পোড়া দাগে যিশুর মুখ দেখতে পাও, নিজেকে প্রশ্ন করো, যদি তিনি সত্যি প্রকাশ পেতে চান, তাহলে তিনি কেন টাইমস স্কোয়ার বা সিএনএনে আসেন না?